বড়া পিঠা খুব সুস্বাদু এবং মজাদার একটা পিঠা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি মা সুন্দর পিঠা বানাচ্ছে, তাও আবার খুব পছন্দের একটা পিঠা। মায়ের হাতের পিঠা মানেই হচ্ছে মজা আর অন্যরকম একটা স্বাদ। এখানে সুন্দর করে তেলের ভিতরে গোল গোল করে হাত দিয়ে দিয়ে দিচ্ছিল পিঠাটা, আর কি সুন্দর ফুলকো ফুলকো হচ্ছিল। এটা হচ্ছে পুয়ারা পিঠা, যেটা একটু বড় করে দেওয়া হয় গোল গোল, এবং যেটা বড়ার মতো ছোট ছোট করে দেওয়া হয় ওটা হচ্ছে বড়া পিঠা। এই মাখাটা ব্যবহার করা হয়েছে চালের গুঁড়ি, অল্প পরিমাণে ময়দা এবং পাকা কলা, তাছাড়া ব্যবহার করা হয়েছে পরিমাণ মতো চিনি এবং পানি। এগুলো সব একসাথে মিক্সড করে কিছুক্ষণ ঢেকে রাখা হয়েছে। ওই গোলাটা একটু পাতলা রাখার চেষ্টা করবেন, কারণ পাতলা রাখলে পিঠাগুলা সুন্দর মতো ফুলে ওঠে আর খেতেও মজা হয়। এই পিঠাটায় আরও একটা জিনিস ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে কালো জিরা। কালো জিরা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে এবং খেতেও দারুণ লাগে। আমার বাসায় কালো জিরা ছিল না, যার কারণে মা এটা ইউজ করতে পারেনি। বড়া পিঠা একটু সময় নিয়ে ভাজতে হয় যাতে ভিতরে কাঁচা না থাকে, এজন্য। তাছাড়া হাই হিটে জাল দিয়ে কখনোই বড়া পিঠা ভাজতে যাবেন না, তাহলে ভিতরে কাঁচা থেকে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠেই যদি বিছানার উপর এরকম একটা খাবার কেউ নিয়ে আসে তাইলে কেমন লাগবে? আসলেই অনেক ভালো লাগে আমার কাছে। গাইস, এই গরম গরম পিঠাগুলো এখন আমি খাবো, কি যে দারুণ মজা। গরম গরম পিঠা কিন্তু অনেকগুলো একসাথে খাওয়া যায়। আচ্ছা, আপনারা কি পিঠা বানাতে পারেন? আমি ওইভাবে কোনো পিঠাই বানাতে পারি না, শুধু কেউ বানাইয়া দিলে সুন্দর করে খেতে পারি। এজন্য বাসায় বসে কোনো পিঠাই খাওয়া হয় না। যদি আমি আমার গ্রামের বাড়িতে যাই কিংবা মা আমার বাসায় আসেন, তখনই এরকম সুন্দর পিঠা খাওয়া হয়। আচ্ছা, এই যে ছোট ছোট পিঠাগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে বড়া পিঠা, আর বড় বড় পিঠা দেখতেছেন ওগুলো হচ্ছে পুয়ারা পিঠা। আমি এখন বাকি পিঠাগুলো খাবো। আল্লাহ হাফেজ।